কেন্দ্রের ছাইখাদানে শ্রমিক বিক্ষোভ। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাইখাদান দীর্ঘ এক বছরের সময় ধরে বন্ধ। তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বেই চলে ছাইখাদানের কাজ। তবে আজ সকাল থেকে সেই ছাইখাদানের গেটের সামনে আইএনটিটিইউসি সমর্থিত শ্রমিকরা হাতে পতাকা, ব্যানার, পোস্টার নিয়ে কাজের দাবিতে বিক্ষোভ দেখায়। দীর্ঘ এক বছর পর হলদিয়ায় AME সংস্থা ছাই খাদানের কাজের বরাত পায়। তবে বিক্ষোভকারীদের দাবি, বরাত পাওয়া এই সংস্থাটি এলাকার দীর্ঘদিন ধরে কর্মরত কর্মীদের কাজে যোগ দেওয়াতে হবে। তবে তৃণমূল কর্মীদের গোষ্ঠীদ্বন্দ্বের তথ্য উঠে এসেছে এই ঘটনার পেছনে। এই বিক্ষোভের জেরে ঘটনাস্থলে আসে কোলাঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। কোলাঘাটের বিডিও অর্ঘ্য ঘোষ, জেলা পরিষদের আধিকারিক, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের আধিকারিক সহ একাধিক আধিকারিকরা। শ্রমিকদের সঙ্গে আলোচনার পরে অবশ্য ছাই খাদান পরিদর্শন ও মাপের কাজ শুরু হয়।
সার্ভেটা চালু হোক। সার্ভে চালু হওয়া মানেই তো আপনার মাটি খোদা না। সার্ভে চালু হওয়া মানেই কিন্তু মাটি খোদা না। সার্ভে হওয়া মানে যে জায়গাটা ঠিক আছে কিনা, আমরা করবো কিনা, ঠিক আছে। এবার বিষয়টা হচ্ছে আপনার সার্ভেটা করতে গিয়ে এটা আমরা নিয়েছি, কারণ আমরা তো লোক নিয়ে আসছি, তার জন্য খরচা একটা ব্যাপার আছে। এবার হচ্ছে
বিক্ষোভ অবস্থান বলতে শ্রমিকরা দীর্ঘদিন কাজ থেকে বঞ্চিত, কাজ পাচ্ছে না। যদিও 2.5 বছর পর কাজ শুরু হচ্ছে এখানে, সেখানে শ্রমিকদেরকে না জানিয়ে একটা কোম্পানিকে কাজ দিয়েছে পিডিসিএল বা জেলা পরিষদ, সেটা শ্রমিকদের সাথে যোগাযোগ না করে উনি জোরপূর্বক একটা কাজের জায়গায় করতে চাইছিলেন। আমরা দাবি করেছিলাম যে আমাদেরকে না জানিয়ে কেন কাজ শুরু হচ্ছে, সেটা প্রশাসন আসছিলেন, ওনাদের সহযোগিতা পেয়েছি। ওনারা বলেছেন যে আমরা তোমাদের যে সমস্ত দাবি আছে দাবি নিয়ে আমরা বসবো, আজকে কাজটা সার্ভে করতে দেওয়া হোক। আমরা প্রশাসনের সহযোগিতা আমরাও করেছি, ওনারাও করেছেন।
সবাই তো আইএনটিটিইউসি কর্তৃপক্ষ।
একদম।
সমস্যাটা কোথায়? মানে নিজেদের মধ্যে কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব বা কী ব্যাপার, কী ব্যাপার আজকে সমস্যা?
এটা বলতে পারবো না, এটা আপনারা মানে পরিষ্কার তো দেখতে পাচ্ছেন কোন পরিস্থিতিতে আছে। তো শ্রমিকের পক্ষে আমরা শ্রমিকরা নিজেরাই দাবি করেছি যে আমাদের কাজের জায়গা ফিরে দিতে হবে।
যারা আজকে বিক্ষোভ করছেন ওনারা কি এখানে আগে কাজ করতেন?
হ্যাঁ হ্যাঁ, এটা 30 বছর ধরে কাজ করছে।
তারা
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে বাইরে থেকে লোক আনা হচ্ছে এবং এই কাজটা যাতে চালু না হয় তার জন্য আপনারা,
না না, এটা ভুল কথা একদম। তার আপনারা দেখুন খবরাখবর সবার কাছ থেকে নিয়ে, আমাদের যে যতজন এখানে রয়েছে সবাই শ্রমিক, 30 বছর এই কাজের সঙ্গে যুক্ত, পুরো সংগঠিত শ্রমিক, এখানে কোনো রকমভাবে বাইরের শ্রমিক নেই। কিন্তু কোম্পানি যে কাজ করতে আসে, আমাদের মনে হয়েছে যে আমাদেরকে না জানে যখন করেছে, কাজ শুরু করেছিল, উনি বাইরের কোম্পানি এবং বাইরের লোক নিয়ে কাজ শুরু করার একটা মানসিকতা ছিল। সেটা প্রশাসনের সহযোগিতায় আমরা আবার কাজের জায়গায় ফিরে এসেছি।
শেষমেশ কি এখন কি মানে মাপঝোপের কাজ চলছে?
কাজ চলছে,
সবাই কি নেই?
আমরা দাবিও করেছি যে আমাদের কিছু কিছু যে সমস্ত দাবি আছে সেই দাবি না পূরণ হলে আমরা পুনরায় আবার স্ট্রাইক করব। পিডিসিএলের সাইলো এবং অ্যাসপন।
মূলত আপনাদের অভিযোগটা কাদের বিরুদ্ধে? পিডিসিএল এর বিরুদ্ধে না আইএনটিটিইউসি?
পিডিসিএলের এইটা হচ্ছে অংশটা পিডিসিএলের, সম্পদ হচ্ছে পিডিসিএলের। আর একটা দিন পিডিসিএলই আমাদেরকে ব্যবহার করেছে, জেলা পরিষদ ফ্যাক্টর বিষয় নয়, জেলা পরিষদ টেন্ডার দিয়ে কাজ করা তো একটা কোম্পানিকে কাজ দিত, সে কাজ করতো, তাদের সাথে আমাদের কোনো দাবি থাকতে পারে না।
এটা কোন সংস্থা বলদ পেয়েছে?
এটা কোন সংস্থা পেয়েছে সেই সংস্থার শ্রমিকরা জানে না, ধোঁয়াশার মধ্যে রয়েছে। মানে কোম্পানি শ্রমিকদের সাথে কোনো রকম যোগাযোগ নেই।
আইএনটিটিইউসির অন্য গোষ্ঠী আপনাদের বিরুদ্ধে আঙুল তুলছে,
সেটা কেউ ব্যক্তিগতভাবে তুলতে পারে, জানি না কেন তুলছে।
কোথাও কি আপনাদের দলের
শ্রমজীবী মানুষ, গরিব মানুষ যারা আছে, তারা আমাদের নেতৃত্ব যারা আছেন তাদের কাছেও তো আমাদের আবেদন করেছি, জানিয়েছি যে আমাদের এই বিষয়গুলো দেখতে হবে, যে দীর্ঘদিন শ্রমিকরা মার খাচ্ছে, কাজ থেকে বঞ্চিত, কাজ হারা হচ্ছে। কাকেদের কাছে জানাবো? কর্তৃপক্ষ পিডিসিএলকে জানিয়েছি, কোনো রকম সুরাহা হয়নি।
না, কিছু হয়নি। গত 8 মাস ধরে খাদান বন্ধ ছিল। তো অসংখ্য গাড়ি মালিকরা, লেবাররা বঞ্চিত। তো মন্ত্রী এবং জেলা সভাপতির উদ্যোগে খাদান যাতে খোলা হয় সেই উদ্যোগে আমরা সবাই আসছি যে খাদান খুলুক, গাড়ি মালিকরা এবং শ্রমিকরা, লেবাররা, আরও অন্য অন্য আনলোডিং লোডিং সাইটে সবাই কাজ পাবে। না, বিক্ষোভ নয়, ওদের একটা সামান্য ছোটো দাবি ছিল, ওটা বসে একটা মিটিয়ে নেওয়া হবে, ওটা নিয়ে কোনো সমস্যা নয়। মূল খাদানটা খোলা, মূল খাদান খোলা, অন্য কিছু নয়। খাদান মানে অনেকদিন ধরে বন্ধ ছিল এবং আনলোডিং লোডিং সাইটে নানা সাইটে খাদানটা কী করে খুলবে, সবাই উদ্যোগ একই, খাদান কী করে খুলবে, মানুষ কাজ পাক, গাড়ি মালিকরা কাজ পাক, শ্রমিকরা কাজ পাক। একটা দীর্ঘ একটা জায়গা একটা বন্ধ ছিল, সেটা খোলার জন্য সবাই প্রচেষ্টা। এবং
আইএনটিটিইউসির পতাকা নিয়েও বিক্ষোভ দেখালেন,
না, ওটা একটা ছোট্ট ব্যাপার, ওটা মিটিয়ে যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
দলীয় কোনো কোন্দল যার জেরে এরকম?
না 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 না, এসব কোনো কন্দল নেই। সবাই আমরা একটা প্ল্যাটফর্মে কাজ করব, ওটা নিয়ে কোনো চিন্তা নেই। তো কাজ খোলা নিয়ে আমাদের দরকার, কাজটা খুলেছে, এটাই আমরা খুব আনন্দ আর কি। গাড়ি মালিকদের নিয়ে, শ্রমিক থেকে নিয়ে আমি নানা শ্রমিকের সঙ্গে কথা বললাম, সবাই শ্রমিকরা খুব খুশি।
প্রশাসন চালানোর জন্য মমতা।